কোরআন মদিনায় নাজিল হয়েছে, মদিনায় রাসূল আছে, ওই মদিনা কি সম্মানিত ননি? যে কোরআন যে আলেমের সাথে লাগে ওই আলেম সম্মানিত, কোরআন যে প্রতিষ্ঠানে লাগে ওই প্রতিষ্ঠান সম্মানিত, কোরআন যে ব্যক্তির সাথে লাগে ওই ব্যক্তি সম্মানিত, কোরআন যে রাজনৈতিক দলের সাথে লাগবে ওই রাজনৈতিক দল সম্মানিত। আগামী দিনে কোরআনের সাথে থাকতে রাজি আছেন? কারা কারা কোরআনের সাথে রাজি আছেন হাত তুলে দেখান।
বক্তব্য আপনারা সবকিছু জানেন, আমাদের কি করতে হবে, আমাদের কি করা উচিত না, এই দুনিয়ার
রাশেদা জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশে jamaateislami, বাংলাদেশে jamaateislami, বাংলাদেশে jamaateislami, বাংলাদেশে jamaateislami।
বলেন ঠিক না? আমরা জানি মিথ্যা কথা বলে কবিরা গুনাহ, তারপর আমরা ব্যক্তির প্রয়োজনে, পরিবারের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে, আর্থিক প্রয়োজনে, নানান ব্যক্তি স্বার্থে আমরা মিথ্যার আশ্রয় নিয়ে থাকি, কি বলেন ঠিক না? কিন্তু আমরা জানি
দ্বিগুণ বেগে চলবে,
রহমের বাড়ি ধারায় আসবে নামি।
বাংলাদেশে jamaateislami, বাংলাদেশে jamaateislami, বাংলাদেশে jamaateislami।